আমার চোখে ময়না হয়তো কিছু ন্যারেটিভ তৈরি করা আধিকারিক কিংবা কিন্তু কয়েকটা সিউডো পলিটিশিয়ান যারা রাজনীতিকে নিজের জীবিকা হিসাবেই করে, তাদের কাছে আজকের এই অনুষ্ঠান ছোট্ট হলেও, সমালোচনার বিষয় হলেও, আমি মনে করি এই মেলা সারা ময়না তথা সারা বাংলার মানুষকে একটা বন্ধনে বেঁধে দেয়। এই মেলা কমিটি সারা বছরের যদি অ্যাক্টিভিটি আপনারা দেখেন, ময়নার এই রাসমেলা কমিটি ময়নাকে সোশ্যালি, কালচারালি, ইকোনমিক্যালি সারা বাংলা তথা ভারতবর্ষ থেকে ছোট্ট প্রয়াস হলেও জোড়ার চেষ্টা করে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।